তো যাই হোক, এখন আপনার অনেক কথা শুনলাম, তো আপনার নাম পরিচয়টা একটু বলবেন, আপনার বাড়ি কোথায়, নাম কি আপনার একটু বলবেন। এসব ভিডিও সাকিব দেখবে ভাই, শাকিব খান দেখবে না।
ভাইরাল করে দিবেন, ভাইরাল করে দিবেন।
বলেন আপনার নামটা কি বলেন, আপনি যে এত বড় শাকিব খানের ফ্রেন্ড, আপনার তো নাম জানা প্রয়োজন।
তবে আশেপাশে অনেক মানুষ আমার বলতো সাইক্যা সেকলো ম্যাকলো অনেক কিছু, আমিও এত কিছু বুঝতাম না, সিনেমার প্রতি আমার একটা ইন্টারেস্ট ছিল না।
হুম
কিন্তু আপনার দুই হাজার আট সালে আমি একটা সিনেমা দেখি, সিনেমাটার নাম ছিল সম্ভবত আমার মনের ঘরে বসত কর, এরকম একটা নাম, অপু বিশ্বাসের সাথে।
হুম
আমি ঘুমন্ত অবস্থায় ঘুম থেকে উঠে সিনেমাটা দেখি, মানে টিভিটা ছাড়া ছিল। ওই সিনেমাতে ওনার নিখুঁত অভিনয় দেখে লাস্টে ওনার যে প্রেমিকা দেওয়া কথাটা আর ওনার ব্লেজারের মধ্যে সেই মেয়েটা ওন্না আর দুইটা হাতের পালা পেঁচে যে রাখে, এই দৃশ্যটা দেখা আর পাশে যে বিজমটা বাজছিল আগেকার, বিশ্বাস করেন ভাই ওই যুগে তো ওই অ্যান্ড্রয়েড ফোন ছিল না, পত্রিকা নিউজ পত্রিকা সব জায়গায় খুঁজা যায় এরা, বুঝছেন। সাকিবের যে পত্রিকায় তো পত্রিকার মধ্যে সাকিবের যে ছবিটা ছিল, সাকিবের যে নিউজটা দেখাতো টিভির সামনে সাকিবের যখনই দেখাতো আর তোরা বয়া থাকতাম। সবাই ঈদের দিন যেত ঘুরতে, আর আমি ঈদের দিন নামাজ পড়া সকালবেলায় বয়া থাকতাম সময় টিভিতে। তারপরে এটিএন বাংলা, জি টিভি, আগে আপনারা খেয়াল করে দেখবেন আগেকার টিভি চ্যানেলে কিন্তু শাকিব খানকে ঈদের দিনে ইনভাইট করতো ওনাকে অতিথি হিসাবে, ওনার সব কথাগুলো আমি শুনতাম। এবং ওনার এখন পর্যন্ত কোনো ভিডিও, অনেক ইন্টারভিউ যাই বলেন না কেন, এমন কোনো কিছু নাই যে আমার দেখা বাকি আছে।
তো আপনার নামটা একটু ভাই বলবেন প্লিজ, অনেক কথা বলছেন আপনি, বলেন নামটা কি,
তো আমার নাম হচ্ছে এস কে শান্ত খান, ঢাকাতে।
বাড়ি কোথায় আপনার? ঢাকাতেই। তো শাকিব খানের একজন অনেক ভালো ফ্রেন্ড এবং ভক্ত, এটাই তো।
অবশ্যই শুধু ভক্ত না, ওনার বলতে বলা যায় ওনার জন্য কখনো তো কলিজা দিতে হয়, আমি দিয়ে দিলাম।
ওকে, ধন্যবাদ ভাই।